যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন এবং যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কালকের ম্যাচটা GUJARAT TITANS হারার মূলত কারণ কি? GUJARAT TITANS ব্যাটিং করেছে, ভালোই রান করেছে, 199 রানটা গুজরাটের মাঠে খুব একটা কম রান নয়। কিন্তু পাঞ্জাব কালকের যেই জিনিসটা করেছে, প্রথম দিকতেই পাঞ্জাব কিন্তু একটা অ্যাগ্রেসিভ মনোভাব নিয়ে মাঠে নেমেছিল এবং শিখর ধাওয়ান দ্রুত আউট হওয়ার যাওয়ার পরেও ওই জায়গায় জনি বেয়ারস্টো কিন্তু প্রচণ্ড ভালো ক্রিকেট খেলছিল। এই জায়গায় কি হয়েছে, সবচেয়ে বড় জিনিসটা এটা গুজরাট ভুল করলো, বিশেষ করে বলা চলে শুভমান গিলের ভুল। shubman gill পাওয়ার প্লে ওভারেই ওদের যে দুটো স্পিনার, এক হচ্ছে রাশিদ খান আর নূর আহমেদ, এই দুটো প্লেয়ারকেই একসঙ্গে বলে লাগিয়ে দিল 5 নম্বর ওভার থেকে। এর ফলে যেই জিনিসটা হলো, পাঞ্জাবকে যেই সময় অ্যাটাক করা উচিত ছিল গুজরাট টাইটেন্সের, তার উল্টোটাই হলো। কেন রাশিদ খান তার যে বলের যে কোয়ালিটি এবং যেভাবে সে উইকেট টেকিং কোয়ালিটি নিয়ে বল করে, সেটা কিন্তু আমরা কেন প্রত্যেকেই আমরা ভালো মতো জানি যে রাশিদ খানের বলের কোয়ালিটি কী, সে কী ধরনের বল করতে পারে। তাকে যখন প্রথম দিকে বলটা দিয়ে দেওয়া হলো দুটো ওভার, ওর কিন্তু দুটো ওভার কমে গেল, তার ফলে পাঞ্জাবের সুবিধা হয়ে গেল। মিডিল ওভারে ওরা দেখে নিল যে রাশিদ খানের দুটো ওভার হয়ে গেছে, নূর আহমেদেরও দুটো ওভার হয়ে গেছে, তার ফলে মাঝখানের ওভারগুলোতে ওরা ঠিক চালিয়েই খেলতে থাকলো। পাঞ্জাবের উঠতি প্লেয়ারগুলো খুবই ভালো প্লেয়ার, তাই এরা কিন্তু ওই জায়গাটা ইউটিলাইজ করে নিল যে ও যেই জায়গাটায় রাশিদ খানের বল করার কথা ছিল সেই জায়গাকে রাশিদ খানকে বল দিতে পারলো না shubman gill. এর ফলে ওই জায়গায় রানটা বেরিয়ে যাওয়ার ফলে রাশিদ খানের ওভারগুলো করাতে বাধ্য হলো এবং সেই সময় রাশিদ খানও কিছু রান দিয়ে ফেললো। কেননা ওরা তখন মেন্টালি, পাঞ্জাব মেন্টালি একটা স্ট্রং পজিশানে চলে গেছিলো। পাঞ্জাব যখন মেন্টালি স্ট্রং পজিশানে চলে যায় তখন কিন্তু ওরা গেমটা ভালো রিড করতে পারলো। এর ফলেই পাঞ্জাব কিন্তু ম্যাচটা জিততে পারলো। যদি রাশিদ খানের ওভার প্রথম দিকে না করিয়ে মাঝখান থেকে শুরু করতো, গুজরাট টাইটেন্সের কাছে 100% একটা জেতার অপশান বেশি থাকতো। রাশিদ খানের বলে প্রত্যেক ওভারে মারা সম্ভব নয়।
আপনি এক ওভার মারতে পারেন, দু ওভার মারতে পারেন, কিন্তু 3-4 প্রত্যেকটা ওভারই যে আপনি বলে বলে 6-4 মারবেন, এটা ভাবাটা একটা অসম্ভব ব্যাপার। তাই রাশিদ খানের ওভারটা ঠিকভাবে ইউজ করতে না পারার জন্যই গুজরাট টাইটান্সের এই ব্যর্থতা বলে আমার ধারণা। আর এছাড়া shubman gill প্রথম দিকে তো খুবই ভালো ব্যাট করেছে, কিন্তু লাস্টের দিকে যদি shubman gill আরেকটু স্পিডে ব্যাট করতে পারতো তাহলে রানটা আরও 10-12 রান বেশি হতে পারতো। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।